মেয়েরা তো বেশিরভাগই ছল করে খুব কম মেয়েই আছে যে ছল করে না অন্তরা কিন্তু দুষ্ট হইলেও সে কিন্তু শুভকে আসলেই ভালোবাসে তো একটা মেয়ে যদি দুষ্ট হইতো তাহলে তো সে আর বিয়ে করতে চাইতো না এবং সে এত কষ্টও পাইতো না শুভর সাথে রিলেশন ব্রেক আপ হলে ব্যাচেলার পয়েন্টের জন্য দুই বছর কোনো কাজ করি নাই আমার চিন্তা ছিল যে এই ব্যাচেলার পয়েন্টের দুইটা সিজনে আমি সিজন থ্রি অ্যান্ড ফোর থেকে আমার এন্ট্রি হয় সো আমার আমার ইচ্ছা ছিল যে কাজ যখন করবো একটাই ভালো কাজ করবো হাজার হাজার কাজ করতে চাই না সো আমি খুব এগার্লি আমি জানি না বাকিরা তো অবশ্যই ওয়েট করেছে বাট আমার ওয়েটিংটা ছিল একদম দুই বছর আপনারা সবাই আমার কাছে জানতে চেয়েছিলেন যে আপু কবে কাজ করবেন নতুন কাজ করছেন না কেন আপনাকে কাজ করতে দেখি না কেন সো এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি টায়ার্ড হয়ে গিয়েছিলাম সো ফাইনালি এটার উত্তর আমি দিতে পারছি যে আমি কাজে ফিরছি এবং ব্যাচেলার পয়েন্টের মাধ্যমেই এটা বলতে পেরে আমার খুব শান্তি লাগছে সবচেয়ে মজার যেটা ছিল আমরা যখন নখালি যাই আমরা যখন প্রথম অন্তরার ক্যারেক্টারটা করার জন্য আমি নখালি যাই পুরা ফুল টিম সো তখনও তো রোকেয়াকে তো এখন পর্যন্ত ব্যাচেলার পয়েন্টে দেখানো হয়নি সো আমার মনে আছে আমরা যেই বড় বিশাল বড় একটা বাসায় শুট করছিলাম বাংলো বলা যায় ওটা তো আমি আর কাবিলা যখন শুট করছিলাম আমার পিছন সাইডটা সবাই দেখতে পাচ্ছিল এবং যেখানে শুটিং হচ্ছিল ওটার পিছনে গাছে আশেপাশে এবং দূর থেকে সবাই চিৎকার করছিল সবাই ভেবেছিল যেহেতু নখালিতে শুট হচ্ছে রোকেয়াকে কখনো দেখাই নাই অ্যান্ড আমি ঘোমটা টমটা সো অ্যাট সোস্ট আমাকে সবাই ভেবেছিল আমি আসলে রোকেয়া বা এখনও অনেকে ভাবে অনেকে আমার ফেসবুকে লেখে যে রোকেয়া রোকেয়া বাট আমি আসলে রোকেয়া না আমি রোকেয়ার ফ্রেন্ড অন্তরা সো ওই এক্সপিরিয়েন্সটা খুবই মজা আছে মেয়েরা তো বেশিরভাগই ছল করে খুব কম মেয়েই আছে যে ছল করে না অ্যান্ড অন্তরা কিন্তু দুষ্ট হলেও সে কিন্তু শুভকে আসলেই ভালোবাসে অ্যান্ড আপনারা দেখছেন কি না আমি জানি না ওই পর্বটা যে পর্বটাতে ওদের মধ্যে একটু হাতাহাতি হয় মারামারি হয় এরপর কিন্তু অন্তরা নিজেই শুভকে বলে যে শি ওয়ানস টু ম্যারি শুভ সো একটা মেয়ে যদি দুষ্ট হইতো তাহলে তো সে আর বিয়ে করতে চাইতো না এবং সে এত কষ্টও পাইতো না শুভর সাথে রিলেশান ব্রেকআপ হলে সো আমার মনে হয় যে অন্তরা আসলে বহু এটা বলা যাবে না এটা এইটা একটা সিক্রেট এবং একটু আগে আমি আমার ফেসবুক পেজে একটা ভিডিও শেয়ার করেছি এটা অমি ভাইদেরই পেজ থেকে শেয়ার করেছি পাশা ভাই বলছে যে অন্তরার সাথে তাকে পরিচয় করাই দিতে চলেছি সেটা জানার জন্য আমাদেরকে ব্যাচেলার পয়েন্ট হয় অন্তরা হওয়ার পর আমার আমি যখন নাটক করেছি আমার দশটা স্ক্রিপ্টের মধ্যে নয়টা স্ক্রিপ্টই ওরকম দুই নাম্বার মানে অন্তরা যখন টাঙ্কি বাস ফ্লাট করে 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 সো মানে ওইটা আসলে এত বিলিভেবল জায়গায় পৌঁছায় গেছে সো সব ডিরেক্টর আমাকে আসলে ওই ক্যারেক্টারই দেখতে চায় এটা একটু এটা একটু মানে একটা অ্যাক্ট্রেসের জন্য একটু বাধার সম্মুখীন হইতে হয় এই এই কারণে বাট কিছু করার নাই আমি আমি তাও বলবো যে আই স্টিল লাভ টু বিং অন্তরা আমি দশটা কাজ না করেও যদি একটা ব্যাচেলার পয়েন্ট করতে পারি সেটা আমার জন্য আসলে মানে এনাফ আমি মনে করি